হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের মতোই ভালো আছি। আজকে আমরা খেলবো shadow fight two game. আজকেই হয়তোবা বুচ্চারের শেষ দিন হতে চলেছে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে বুচ্চারকে হারানো যাক। তো দেখুন বন্ধুরা, shadow fight two গেমে আমরা এসে পড়লাম। চলুন আপনাদেরকে দেখাই আমি বুচ্চারে এসেছি। আপনারা এর আগের পার্টে দেখেছেনই। এই দেখুন বন্ধুরা, বুচ্চারকে হারালে এই সিলটা পাবো। তো চলুন হারানো যাক। আজকে তো শেষ দিন হতে চলেছে। এর আগের পার্টে ও আমাকে অনেক মেরেছিল, কিন্তু আজকে আমার পালা। আয় দাঁড়া, তোকে উচিত শিক্ষা দিচ্ছি। কতজনকে উচিত শিক্ষা দিলাম, ওকে দেওয়া তো কোনো ব্যাপারই না। বন্ধুরা, একটা কথা বলতে ভুলেই গিয়েছি। আমরা হারমিতের যেই হাতিয়ার ছিল, ওই হাতিয়ার দিয়ে বুচ্চারকে হারাবো। এই দেখুন বন্ধুরা, আমার হাতে সেই হাতিয়ারই আছে, কিন্তু আমাদের অনেক লাইফ কমে গেছে। বন্ধুরা সাবধানে খেলতে হবে, অনেক লাইফ কমে গেছে। ফ্লাইং কিক খা। আরে বন্ধুরা, আ বন্ধুরা অত লাইফ কমছে না। আরে এলে, আরে বন্ধুরা প্রথম রাউন্ডে মানে হেরে যাব, সেটাই হলো বন্ধুরা।
আরে
সমস্যা নেই, আমরা এই রাউন্ড জিতবো আশা করি। এই রাউন্ডটা ওকে উচিত শিক্ষা দিব। এলে, আরে লাগছেই না। এলে এলে, আরে ভালোভাবে লাগলোই না। এখন উঠ, ইয়েস বন্ধুরা ফেলে দিলাম। আরে আরে ও বন্ধুরা বেঁচে গেলাম, ফায়ার বল মেরেছিল। ইয়েস, এখন আরে লাগলো না। আরে লাগছেই না, শুধু ব্লক করছে। এলে, আরে মনে লেগেছে। ইয়েস বন্ধুরা, জোরে লাগলো। আর ওর ওঠার আগে নিচু করে মেরে দিলাম। ও বন্ধুরা অনেক লাইফ কমিয়ে ফেলেছি। এলে, ও বন্ধুরা লাথি মারতে গিয়েছিল, কিন্তু আমরা মেরে দিলাম। বন্ধুরা shadow fight two খেলার সময় বেশি কথা বলা যাবে না, কারণ গেমে বেশি ফোকাস করতে হয়, সেই জন্য সেই জন্য কিছু মনে করবেন না। অন্য বন্ধুরা অনেক লাইফ কমিয়ে ফেলেছে। আ বন্ধুরা সাবধানে খেলতে হবে। আরে আরে বন্ধুরা এটাই চান্স। আরে না, ও বন্ধুরা বেঁচে গেলাম। ও বন্ধুরা শেষ শেষ, আশা করি শেষ। আরে টুক্কা মারতে হবে একটা। ইয়েস বন্ধুরা, অনেক কম লাইফ ছিল আর সতেরো সেকেন্ড ছিল বন্ধুরা, তাও একটা রাউন্ড হারাতে পেরেছি, ভালো লাগছে। এলে এ আরে এটা লাগেই না সহজে, এবার লাগবে। ইয়েস বন্ধুরা লেগেছে।
আরে বন্ধুরা নিচু করে মেরে দিলাম। বন্ধুরা এখনো ভূমিকম্পের মতো একটা অ্যাটাক মারবে, যেটাও মারতে গিয়েছিল এক্ষুনি, কিন্তু আমি হাতিয়ার দিয়ে, আরে ও বন্ধুরা বেঁচে গেলাম। আরে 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 আবার ভূমিকম্প। বন্ধুরা কি হলো এটা, এটা একটু ঠিক হয়নি। ওর দুইটা রাউন্ড জিতে গিয়েছে, কিন্তু আমরা এখনো একটাই। এই রাউন্ডটা যদি ও জিতে তাহলে ও জিতে যাবে ম্যাচটা। আ এল বন্ধুরা লাগে না, বুঝলাম না। বন্ধুরা হারমিতের হাতিয়ার নিয়ে আসলাম, কিন্তু তাও কিছু হচ্ছে না। বন্ধুরা আবারও মারতে গিয়েছিল। ও বন্ধুরা বেঁচে গেলাম জাম দেওয়ার জন্য। আবারও ভূমিকম্পের অ্যাটাক মারতে গিয়েছিল। ও বন্ধুরা লেগেছে এবার, সাবধানে খেলতে হবে বন্ধুরা। ওর লাইফ অনেক কমিয়েছি এবার। আরে আ বন্ধুরা তাও কম লাইফ কমেছে, তাও ভালো হয়েছে। ইয়েস। আরে লাগছে না কেন? আরে ফেলে দিল। ও বন্ধুরা আবারও মারতে গিয়েছিল আট কুইক, কিন্তু বেঁচে গেলাম। আরে বন্ধুরা শেষ, সমস্যা নেই বন্ধুরা, আমরা আবার ট্রাই করব। ওর ভাব এখনই বের করে দিচ্ছি। এবার এলে বন্ধুরা ও প্রথমে ভূমিকম্প মারে না, পরের একটা রাউন্ড হারার পর তারপর মারে।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
আরে এলে এলে আরে এলে বন্ধুরা ভালোই ড্যামেজ দিচ্ছি, কিন্তু ও তাও ব্লক করছে অনেকগুলো অ্যাটাক। এলে আ আরে এলে বন্ধুরা আ আমাকেও লাথি মেরে দিল, তোর এত বড় সাহস। এলে আ সমস্যা নেই, এলে এলে বন্ধুরা সেই লাথি মারছি, উঠতেই দিচ্ছি না, শুধু লাথি মারছি আর লাথি মারছি। এলে লেগে গিয়েছে এবার। এই অ্যাটাকটা একবার লাগলে আর বাঁচা যায় না সহজে। শেষ শেষ। ইয়েস বন্ধুরা, এবার প্রথম রাউন্ড আমরা জিতেছি।
तो क्या नाचो मैं? <laughs>
এই রাউন্ডটাও জিততে হবে বন্ধুরা। কাছে কাছে থাকতে হবে যাতে ও ভূমিকম্প না মারতে পারে। ওর থেকে দূরে গেলেই ও ভূমিকম্প মারবে। বন্ধুরা দেখলেন আবারও মারতে গিয়েছিল। আরে আরে এটা লাগেই না সহজে। আরে ফেলে দিল। আরে আবারও মারতে গিয়েছিল। বন্ধুরা এই চর্বি আলার কাছে হেরে যাচ্ছি। আরে কি যেন মারতে গিয়েছিল, আবার বেঁচে গেলাম। আরে না, আ বন্ধুরা আবারও ভূমিকম্প মারতে গিয়েছিল। এলে এলে বন্ধুরা আবারও ভূমিকম্প মারতে গিয়েছিল। ইয়েস বন্ধুরা কম লাইফ আছে কিন্তু টাইমও কম, তাড়াতাড়ি সব করতে হবে। আরে টাইম কম, অন্য বন্ধুরা আর বিশ সেকেন্ডের মতো আছে। বন্ধুরা জিততে হবে। আর উঠবে তারপর টুক্কা। ইয়েস বন্ধুরা দুইটা রাউন্ড হারিয়ে ফেলেছি, একুশ সেকেন্ড ছিল, টুক্কা মেরে খেলা শেষ করে দিলাম। কম লাইফ ছিল আর কম টাইমও ছিল, তাও হারিয়ে দিলাম বন্ধুরা। এবার আরে বন্ধুরা লাগেই না। এলে ইয়েস বন্ধুরা, ইয়েস বন্ধুরা জিতার চান্স আছে। ওকে একটা রাউন্ডও জিততে দিব না বন্ধুরা, বেশি ভাব নেয় না, ওর ভাব দেখাচ্ছি। এলে ও বন্ধুরা স্পেশাল অ্যাট্যাক, স্পেশাল ভাবে ফেলে দিলাম বন্ধুরা। এবার তুই শেষ, তোর ভাব সব বের করে দিচ্ছি এখনই। এলে ইয়েস, উঠুক উঠুক, ইয়েস। আরে ও বন্ধুরা ওর কাছে গিয়ে তারপর লাথি মেরে দিলাম, সেই জন্য বেঁচে গেলাম। বন্ধুরা ওর কম লাইফ আছে, আর হারানোর মুহূর্ত মনে হয় এক্ষুনি আসতে চলেছে। ইয়েস বন্ধুরা জোরে মাইক দিয়েই খেলা শেষ করে দিলাম, টুক্কা মেরে খেলা শেষ করিনি বন্ধুরা। বন্ধুরা বুচ্চারকে হারিয়ে দিলাম আর সিলও পেয়ে গেলাম। এরপরের বস হলো Wasp, pirate thorn, chapter four মানে অ্যাক্ট ফোর। বন্ধুরা এবার একটা মেয়ে বস, ওকে আরো সহজে হারিয়ে দেবো বন্ধুরা, সমস্যা নেই। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, টাটা বাই বাই।